Obstruction.
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বাধা, বিঘ্ন, বাধাবিঘ্ন, বাঁধন, বন্ধন, আটকা, আটক, ব্যহতি, রোধ, নিরোধ, প্রতিরোধ, প্রতিবন্ধক, ব্যাঘাত, অন্তরায় ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
blockage, obstacle, impediment, prevention, deterrent ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
হেল্প ওয়ার্ডটি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
Indiscipline is the main obstruction to success.